দেখুন, আপনারা অনেকেই ক্রোম ব্রাউজার ব্যবহার করেন, এর ফলে ক্রোম ব্রাউজারে একটা গুরুত্বপূর্ণ সেটিং আছে, সেই সেটিংটি আপনারা যদি অন না করেন তাহলে কী হবে, পরে বা ভবিষ্যতে আপনারা বিপদে পড়তে পারেন। তার জন্য এই গুরুত্বপূর্ণ সেটিংটি আপনারা যদি অন করতে চান, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। চলো আমাদেরকে দেখিয়ে দিই। তার জন্য আমাদেরকে প্রথমে কী করতে হবে, ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে যে থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এর সেটিং বলে অপশান আছে, সেটিংটি ক্লিক করবেন। নিচে দিকে কল ডাউন করবেন। কল ডাউন করার পরে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি একটা অপশান আসবে, এখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে কল ডাউন করে সেফ ব্রাউজিং, এ সেফ ব্রাউজিং অপশানটা আছে, এখানটায় ক্লিক করবে। দিয়ে এটা স্ট্যান্ডার্ড প্রোটেকশান আছে, এখানটা আপনারা ইনহ্যান্স প্রোটেকশান করবে। এটা করলে এআই আপনাদেরকে রিয়েল টাইম পাওয়ার প্রোটেকশান দেবে এগেনস্ট ডেঞ্জারাস যে সাইটে যা গেলে এআই ডাউনলোড ইত্যাদি থেকে। তাই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি শেয়ারও করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।